ষাটটি মুসলিমের লাশ চাই।
ছাব্বিশটা মেরেছে হিন্দু বলে, আমরা দুশো ষাটটা দেহ চাইছি।
হিন্দুস্থানে হিন্দুকে খুন করবে? ছাব্বিশটা মেরেছে হিন্দু, আমরা হিন্দুরা দুইশো, আর সেটা চব্বিশ ঘন্টার মধ্যেই দিতে হবে। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পর্যটকদের ওপর হামলায় ছাব্বিশ বেসামরিক মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী ও পর্যটক। এই ঘটনায় পশ্চিমবঙ্গের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজাকে যেমন ইসরায়েল শেষ করেছে, আমরাও ওদের শেষ করব, নাম নিশান মুছে দেব।
আমি তো বলবো ইসরায়েলের প্রধানমন্ত্রী যেমন গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, ক্রস বর্ডার টেরারিজম যারা করছে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত।
ফ্লোরিডায় কর্মরত ছিলেন কলকাতার বাসিন্দা বিতান অধিকারী। দেশে ফিরে কয়েকদিনের জন্য স্ত্রী ও পুত্রকে নিয়ে কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন। বাইশ এপ্রিল গিয়েছিলেন পেহেলগাঁওতে। কাশ্মীরের পেহেলগাঁওতে পর্যটকদের উপর জঙ্গি হামলায় নিহত হন এই বিতান অধিকারী। তার মরদেহ বুধবার সন্ধ্যায় কলকাতায় পৌঁছালে উত্তপ্ত হয়ে ওঠে সেখানকার পরিস্থিতি। এদিকে স্বামীর মরদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন বিতানের স্ত্রী সোহিনী অধিকারী। শিশুটিকে কোলে নিয়ে বিতানের স্ত্রীর কথা শোনেন শুভেন্দু। কান্নারত অবস্থায় বিতানের স্ত্রীকে বলেন, ছেলের চোখের সামনেই ওর বাবাকে মেরেছে। এর পরপরই ক্ষোভে ফেটে পড়েন বিরোধী দলীয় এই নেতা। সেখানে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েই তিনি এসব কথা বলেন। এদিকে হামলার ঘটনার পরই সেনা এবং পুলিশ ঘটনাস্থলে অভিযান শুরু করেছে। জঙ্গিদের খোঁজে এলাকা ঘিরে তল্লাশি চালানো হচ্ছে বলে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক খবরে বলা হয়, এই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর রেসিডেন্স নামের একটি সশস্ত্র গোষ্ঠী। সামাজিক যোগাযোগ মাধ্যমে গোষ্ঠীটি এই ঘোষণা দেয়, তবে বিষয়টি বার্তা সংস্থার পক্ষ থেকে স্বাধীনভাবে যাচাই করা যায়নি।